এইমাত্র পাওয়া খবর, সংস্কারের সময়সীমা নিয়ে প্রশ্ন তুললেন তারেক রহমান। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে আজ মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের কত সময় প্রয়োজন তা জনগণের জানার অধিকার। কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা না করা গণ আকাঙ্ক্ষা বিরোধী হবে। তারেক রহমান আরও বলেন, জনগণ অন্তর্বর্তী সরকারকে সফল দেখতে চায়, কিন্তু সরকার নিজেদের কার্যক্রম স্বচ্ছ না হলে জনগণের আস্থা নষ্ট হবে। তিনি ডেঙ্গু পরিস্থিতি, চিকিৎসার ব্যয় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তুলে ধরে বলেন, জনগণ প্রশ্ন তুলতে পারে, সংস্কার আগে নাকি সংসার আগে। বিএনপির ঘোষিত ৩১ দফা সংস্কার প্রস্তাবের কথা উল্লেখ করে তিনি বলেন, এটি বাস্তবায়ন করে রাষ্ট্রকে দলমত নির্বিশেষে জনগণের প্রতি দায়িত্বশীল হতে হবে। সভায় সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সংস্কারের পথ সুগম হতে পারে। এটি ছিল বিএনপির মহান বিজয় দিবসের আলোচনা সভার মূল বক্তব্য।